আপনারা সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো এই তো আমার ছেলের সামনে 9 সেপ্টেম্বর জন্মদিন, তো ওর নানু ওকে গিফট করেছে একটা সুন্দর একুরিয়াম। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের অনেক পছন্দ হবে। তো একুরিয়ামটা একদম ছোট সাইজের। তো আমার ছেলে এটা খুবই পছন্দ করেছে। এখানে তিনটা মাছ আছে, মাছগুলো অনেক সুন্দর। এখানে অক্সিজেন, এই যেখানে ফাঁকা আছে, মাছগুলো অক্সিজেন নেবে। এই যে এখানে ভিতরে গাছ আছে, মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে। আর অন্যরকম একটা আনকমন একুরিয়ামটা, খুবই সুন্দর। আর এখানে এটা সুইচ আছে, সুইচ দেওয়া আছে। তো এই যে আমি লাইট বন্ধ করছি, লাইট বন্ধ করলে অন্যরকম একটা সৌন্দর্য দেখা যায়। মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে আর খুবই সুন্দর আলো, অন্য স্টাইল, একদম আনকমন স্টাইল একুরিয়ামটা, ডিজিটাল একুরিয়াম যাকে বলে, অন্যরকম। আর আমার ছেলে তো খুবই পছন্দ করেছে। আপনারা যদি বাবুদেরকে গিফট করতে চান বার্থডে টার্থডেতে, তখন বা এই একুরিয়ামটা গিফট করবেন, ওরা অনেক খুশি হবে। বড় ছোট ভাই বোনেরা পুরা, এটা অন্যরকম একটা একুরিয়াম, সবাই খুব পছন্দ করবে। বিশেষ করে আমার ছোট ছোট বাবুরা, ছোট ছোট মিষ্টি মিষ্টি বাবুরা, ওরা অনেক পছন্দ করবে। কারণ ছোট ছোট মাছ, ছোট একুরিয়াম, অন্যরকম একটা ইয়া। তো এটা গিফট পেলে ওরা অনেক খুশি হবে, আনকমন একটা ইয়া। তো কেমন হয়েছে একুরিয়ামটা অবশ্যই কমেন্টে জানাবেন। ওয়াও, কমেন্টে কিন্তু বেশি বেশি কমেন্ট করবেন একুরিয়ামটা কেমন হয়েছে। আমার তো অনেক ভালো লাগছে, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আবার পরে কথা হবে। Bye bye.